Why are you so late? তোমার এত দেরি হলো কেন? তোমার এত দেরি হলো কেন? Why are you so late? Are you there? তুমি কি ওখানেই আছো? তুমি কি ওখানেই আছো? Are you there? Wash your hand. তোমার হাত ধুয়ে নাও। তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. I have to do this. এই কাজটা তোমাকেই করতে হবে। এই কাজটা তোমাকেই করতে হবে। I have to do this. Come with me. আমার সঙ্গে চলো। আমার সঙ্গে চলো। Come with me. How did you know that? তুমি এটা কিভাবে জানলে? তুমি এটা কিভাবে জানলে? How did you know that? Your time is up. তোমার সময় শেষ। তোমার সময় শেষ। Your time is up. Where did you see me? তুমি আমাকে কোথায় দেখছো? তুমি আমাকে কোথায় দেখছো? Where did you see me? How are you feeling now? তোমার এখন কেমন লাগছে? তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? Go and take rest. যাও বিশ্রাম নাও। যাও বিশ্রাম নাও। Go and take rest. Heat up the food. খাবার গরম করো। খাবার গরম করো। Heat up the food. Don't doubt me. আমাকে সন্দেহ করো না। আমাকে সন্দেহ করো না। Don't doubt me. Just a little. সামান্য পরিমাণ। সামান্য পরিমাণ। Just a little. I don't know. আমি ঠিক জানি না। আমি ঠিক জানি না। I don't know. Did anyone hit you? কেউ কি তোমাকে মেরেছে? কেউ কি তোমাকে মেরেছে? Did anyone hit you? Hold it tight. শক্ত করে ধরে রাখো। শক্ত করে ধরে রাখো। Hold it tight. I want to know. আমি জানতে চাই। আমি জানতে চাই। I want to know. Why are you refusing? তুমি অস্বীকার করছো কেন? তুমি অস্বীকার করছো কেন? Why are you refusing? It is very toxic. এটি অত্যন্ত বিষাক্ত। এটি অত্যন্ত বিষাক্ত। It is very toxic. You have to learn. তোমাকে শিখাতে হবে। তোমাকে শিখাতে হবে। You have to learn. Don't talk too much. বেশি কথা বলো না। বেশি কথা বলো না। Don't talk too much. Keep doing it. এটা করতে থাকো। এটা করতে থাকো। Keep doing it.
Repeat after me. আমি বলার পরে বলো। আমি বলার পরে বলো। Repeat after me. I explained to him. আমি তাকে বুঝিয়ে বলেছি। আমি তাকে বুঝিয়ে বলেছি। I explained to him. Listen to me. আমার কথা শোনো। আমার কথা শোনো। Listen to me. Don't be clever. চালাকি করো না। চালাকি করো না। Don't be clever. Look into my eyes. আমার চোখের দিকে তাকাও। আমার চোখের দিকে তাকাও। Look into my eyes. It is comfortable. এটা কি আরামদায়ক? এটা কি আরামদায়ক? It is comfortable. Now is not a good time. এখন সময়টা ভালো না। এখন সময়টা ভালো না। Now is not a good time. Don't mess with me. আমার সাথে ঝামেলা করিস না। আমার সাথে ঝামেলা করিস না। Don't mess with me. Don't talk nonsense. বাজে কথা বলো না। বাজে কথা বলো না। Don't talk nonsense. Do you need anything? তোমার কোনো কিছু দরকার? তোমার কোনো কিছু দরকার? Do you need anything? He has no sense. তার কোনো জ্ঞান নেই। তার কোনো জ্ঞান নেই। He has no sense. Where is your phone? তোমার ফোন কোথায়? তোমার ফোন কোথায়? Where is your phone?